নমস্কার, khulumkha. আজ পয়লা বৈশাখ, আমাদের হিন্দু বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং এই পয়লা বৈশাখে সারা রাজ্যেই এবং আমার খোয়াই জেলা কল্যাণপুরেও একটা আনন্দময় দিন। প্রত্যেকটা জায়গায় উৎসব অনুষ্ঠান বিভিন্নভাবে পালিত হচ্ছে। আমি চাই, ভগবানের নিকট প্রার্থনা করি, আমরা প্রত্যেকেই যাতে সেই পয়লা বৈশাখের আনন্দ উপভোগ করতে পারি, প্রত্যেকটা পরিবারে যাতে ভগবান সেই নতুন বৎসরের আনন্দ, সুস্বাস্থ্য, প্রত্যেকটা পরিবার যাতে সুন্দরভাবে থাকতে পারে এবং আগামী দিন তাদের সুন্দর ভবিষ্যৎ গড়তে পারে, সেই আশা রাখব। এবং আমরা সবাই মিলে সেই পয়লা বৈশাখ আমাদের শ্রেষ্ঠ উৎসবকে উৎসবের আনন্দে মেতে উঠব, এই আশা বিশ্বাস রাখছি। এবং জাতি জনজাতির মিলনের মধ্যে দিয়েই আগামী বৎসর আমাদের সুন্দরভাবে নিয়ে আসবে, এই কামনা ঠাকুরের নিকট রাখছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার, khulumkha.